ভাত খাও। খামো না। খামো না বলে হবি? লে ভাত খাও, ওঠো। ওঠো, ভাত খাও। ভাত নষ্ট করে দেবে না, অল্প ভাত লিয়েছি। কাল কুটি ওদের ভাত আছে, বলে খাওনি তুমি, কালকে লাভে ভাত। গন্ধ উঠে গেছে, তাক বিস্কুট এবেন, তাক পিঁপড়ে খাই এক করে ইয়ে নরম হয়ে গেছে বিস্কুট। এর মধ্যে পিঁপড়ে ঢুকছে। ঢুকুক। এর মধ্যে কি লে? ফাঁস কাটে গেছে লে। ওটো, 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 ওটো। খাওয়া দিবি তাহলে ভাত আর। ওঠো, ভাত খাও, এসো। মাছ খাচ্ছে। ওঠো লে, ভাত খাও, ওঠো। আও করো, ভাত না আও করো, খাবে না নাকি? ভালো কত। ওঠো, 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 খাও। এই বিস্কুট খাও, না বিস্কুট খাও, ধরো। বিস্কুট খাও। বিস্কুট খাও, এই দুটো আছে, এটি কাল মানুষ হচ্ছিল খুলে দিয়েছিল, সেটা আসলে কটা। ওঠো, ওঠো, ওঠো। লেও বারে। ঘুমাচ্ছে, মারবা নাকি আমার? ওঠো, ওঠো। হাসে আবার বারে। বাবা। ওঠো। কি হলো? ওঠো, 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 লাও। মেলা বাজে, লাও, ওঠো, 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 ওঠো। ভাত খাও। কলা পাতা বানাচ্ছে মা, কলা পাতা দিবি নি, লাও, বানাইনি। দাদা করে ভাত দিবি, কলা পাতা বানাচ্ছে। এ খাও দাদা, খাও, খাও। ভাত না হলে বিস্কুট খাও। কি হলো বারে? লে, ওঠো, খাও। লে, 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 ওঠো, খাও। লাও, লাও।
লেও ওঠো, ভাত খাও বারে। না ভাত এনে খাও, চলো তো, এনে খাও, চলো তো, ওঠো। আদা রসুন আছে, আদা বলে পেশো যাও, পিষে এনে খাও, যাও, ওঠো যাও। আদা বেশি, আদা বেশি, আদা নষ্ট হয়ে গেল, ফাঁসকা উঠে গেল আদা, দেখো আদা ফাঁসকা উঠে গেছে। কুচুরি আদা টাকা দেখে নিয়ে এসে নষ্ট খালি। ওঠো, ওঠো, ওঠো। ওঠো বারে। ঘুমাচ্ছে আমাকে মারবার তুমি আমার ভাত খাবো দোষ হয়ে গেছে আমার। না পরীক্ষা দিতে পারতো আমি। অটো ফাঁস করো, ফাঁস করো, অটো লা অটো লাগো ঘুমাচ্ছে গায়ে মারবা নাকি আমাকে? ওঠো। লা লা, ভাত খাও, ভাত খাও, ওঠো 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 বারে। লা ওঠো ওঠো ওঠো, ভাত খাও, ওঠো। লা ওঠো। ভাত খাও, ভাত খাও। নাহলে চলো উঠে চলো, উঠে খাও না, চলো। আসো আসো, উঠে আসো, উঠে আসো, উঠে আসো। আমি খাও না, খাই না, আসো আসো, উঠে আসো, খাই আসো, আসো, উঠে আসো, আসো, উঠবি। ওটো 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 ওটো, উঠে দেখায়নি, চলো ওই বাচ্চা খাই, উঠে আসো, আসো, ডুব দাও, ডুব দাও, উঠে উঠে খাই এসো। কাপড় লাও, আসো আসো, কাপড় লাও, আসো, উঠে দে, উঠে খাইনি। আসো, ডুব দিয়ে দেখাই আসো, কাপড় দিচ্ছে, আসো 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 আসো, ওটো ওটো।
ডুব দিয়ে আসো, খেয়ে নিয়ে আসো, ডুব ধরে আসো। উঠবে না পারলে কলত করে তুলে যাচ্ছে, আসো। না ভাই, হাসপাতাল ইয়াত বেরো দিয়ে থাকে, কি করে করা যায়, উকি হয় না, দুই মুড়ে দুজন ধরে লিয়ে তার আসো। ওঠো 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 বারে, ওঠো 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 ওঠো। হেট, হেট। আসো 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 আসো, ওঠো ওঠো, ভাত খাও। ওঠো বারে, ভাত খাও বারে, ওঠো।
তা কি তুমি করে ভাত খেয়ে লেগেছে?
কালকে শুয়ে গেছে ভাত, উঠে গিয়ে নষ্ট হয়ে গেছে কালকে, আছে কালকে আজ নষ্ট ফালদি খায় না ওদের। ওঠো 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 ওঠো। তার মানে কোনো জায়গায় আনতে খাও তুমি, আনতে খাবার করছে, তাও আনতে খাচ্ছে, তাও খাচ্ছে না।
হ্যাঁ, আন্ডা খা, মেনে করে খা। তোর করে কি কর?
আমারই বলে দোষ, আমার মায়ের দোষ, আমার বলে গেল বাড়িতে আমার দোষ বলে।
কি হয়ে গেল আবার?
কে কোনো গেল না, আমার মামা করছে যে আমারই দোষ, তাই এগুলো।
ওরি মামা খোঁজে না সাইয়া চলো তাই।
তাকেও ফোন this না।
তাই কি কর?
কি করবি, অকল ভাত খা। মামা কয়বার ফোন দিচ্ছে না, দিয়ে করছে না ভাত খা, শুনিচ্ছে কয়বার কয়বার শুনিচ্ছে, তাও আর কোনো এরই কোনো ইয়ে নাই।
কালা আমার জীবন ভালো।
ওটো ওটো, আমার মা ভালো কথা কথা, মামা বারবার ফোন দিয়ে শুনিচ্ছে যে ভাত খাচ্ছ নাকি, ভাত খাচ্ছ নাকি। ওটো ওটো, আসো ভাত খাও, আসো ভাত খাও। দুই পরিবারের মধ্যে অশান্তি বানানো, তোমার মামারা ওটা না খেয়ে আছে, আমরা এটা না খেয়েছি, এ তোমাকে লে খালি। ওটো ভাত খাও, ওটো। তাকে তোমার মামা বাপের চিন্তা হচ্ছে, ওটি আরেক মাসে আরেক গায়ের মানুষ আরেক মাসে চিন্তা হচ্ছে না। তোমার বাড়িতে আমার বাপ মার খাওয়া নাই, তোমার বাড়িতে তোমার মায়ের করে তোমার নানি করে নানা করে খাওয়া নাই, তারা না খেয়ে আছে, ওটি আমারই না খেয়েছি, তোমাকে লে এক তোমাকে লে খালি হিসেব করো।
না খেয়ে রে।
তুই কি আমি গরু গোস্ত খাই আনো নাকি বাড়িতে? সাথে চলো তুমি, সাথে চলো, আসো, ওঠো, ওঠো, ওঠো। ওঠো বারে, গ্যাস করে গ্যাস করে গ্যাস করে পানি দিচ্ছিলাম। লাও লাও লাও, ওঠো, হাত দাও। লাল পানি কিসের? লাও লাও, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
লাও, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। লাও। উঠে এসো।
হ্যালো। কয়া শুনতে পাচ্ছি, কয়া শুনতে পাচ্ছি। হুম? শুতাছি। শুতাছি। না। না, না, খাইনি। হ্যাঁ। কি? কি? না। না। হ্যাঁ। কিছু না। কয়া শুনে পাচ্ছি। কিছু লয়।
লাও, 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 ভাত খাও, ভাত খাও, ভাত খাও। আচ্ছা, তোমার নানি ফোন করে বললো, দেখছা? ভাত খাওয়ার কথা। ওটো ভাত খাও, ভাত খাও। সগলি করছে তোমার ভাত খাও, সগলি করছে। ওটো ভাত খাও। তোমার নানি, তোমার মামা সগলি চিন্তা করছে ওটি। ওটো, ওটো ভাত খাও, ওটো ভাত খাও। ওটো, ওটো, আসো, আসো। ওটো। ওটো ভাত, ভাত খাও। লাও, লাও, হাত ধুয়ে ভাত খাও, লাও। লাও, ওটো বারে। কি?
লাও, ভাত খাও তুমি, যাও যে। তোমার নানি ফোন দিয়ে করছে, ভাত খাও, খাও তো, ভাত খাও তো। আমি আনতে দেবো, তাহলে খাবা, আনতে দেবো, তাহলে খাবা। দেখ, সময় না দেন পরীক্ষা দিতে পারতাম, তাহলে আনতে দেবো নি। ডিম লেসে ডিম ভাজে আনতে দেবো, পরে খাও। ও সেদিনকে বিরিয়ানি খাবার না, খাওয়া দাওয়া বিরিয়ানি। তাহলে বিরিয়ানি আনতে দেবো, কার চাউল দে বগরি বসে দে, আনতে দেবো বিরিয়ানি লাও। আর তুমি এই বিস্কুট খাও তো, ভাত না খালি বিস্কুট খাও, ধরো। লাও লাও, খোলো খোলো খোলো, খাও লাও। বুঝতে পারছি, তুমি খাবা না, তোমার জোর করে খেয়ে লিখবি, পানি আবার ঢালে পড়বি। পানিটাকে সরে তুই ধরো। হুম। লাও, খাল লড়মে গেছে, আনতে আনতে। ধরো, খাও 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 খাও, লাও বারে, লাও লাও লাও, সোনা করছি ময়না করছি, লাও ধরো খাও। ইয়ে ভেঙে গেল রে, ইয়ে ইয়ে মরে ফেলছে গো। হ্যাঁ, কি করলা এলা কুঁড়ে করে? দেখা ধরো, দেখা ধরো ধরো, হা করো, হা করো, হা করো তো, হা করো, লাও, হা করো, খাও তো পারে, একটা খাও তো, একটা খাও তো। মোবাইল ভাঙলো না কে? হাই রে, মোবাইল আমার গুঁড়ো করবি, বিস্কুট গুঁড়ো হয়ে শেষ, সব বিস্কুট গুঁড়ো ফেলতেছে একবারে। দি শুয়ে থাকবি, থাক বাবা, আল্লাহ আসতে থাক। ওঠো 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 ওঠো। লাও ওঠো। ওঠো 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 ওঠো। মেলা বাধা বাড়ি, লাও লাও। থুয়ে দেন, পরে খাই ওইটি। কালকের ভাত নষ্ট হয়ে গেছে, আজকেরটা আছে, থুয়ে দেন, ঢেকে থুনো, কাল খাই, পরে খাইনি।
আল্লাহ, পানি ঢাকে ধরে ফেলে দাম দিও না, খেতে পারতাম আমি। থাকলো এটি পরে খাবে নি না কি করবা করো। ওটা ওটা রূপ দাও, রূপ দাও।